এখন বক্তব্য নিয়ে আসছেন অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী উজিরপুর বানারীপাড়ার সম্মানিত এমপি পদপ্রার্থী, উজিরপুর বানারীপাড়ার গণমানুষের নেতা, সাবেক ছাত্রনেতা জনাব মাস্টার আব্দুল মান্নান।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! মান্নান ভাইয়ের আগমন! শুভেচ্ছা স্বাগতম! শুভেচ্ছার স্বাগতম! মান্নান ভাইয়ের আগমন! নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা লক্ষ্য করেছেন 2024 সনের 5 আগস্ট, 24 সনের 5 আগস্ট দীর্ঘ 18 বছর স্বৈরাচারের পতন হয়েছে। হাজার হাজার ছাত্র জনতার বুকের তাজা রক্তের উপর দিয়ে আমরা এই দ্বিতীয়বার দেশকে স্বৈরাচার মুক্ত করতে সক্ষম হয়েছে। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি, সেই ছাত্র জনতার পদযাত্রায় গতদিন গোপালগঞ্জে নির্মমভাবে সেই মধ্যযুগীয় কায়দায় তাদের উপরে অতর্কিত হামলা করেছে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী উজিরপুর উপজেলার পক্ষ থেকে আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে এই নিষিদ্ধ ঘোষিত দলটি যারা এহেন আচরণ করেছে তাদের।